ঘেঁটু, ভাঁট, বনজুই। ঘেঁটু যায় ঘেঁটু যায় গৃহস্থের বাড়ি, এক কাঠা চাল দাও কুমড়োর বড়ি। যে দেবে থালা থালা তার হবে কেঠোবালা, যে দেবে মুঠো মুঠো তার হবে হাত ঠুটো, যে দেবে এক পলা তেল তার হবে সোনার দেল, যে দেবে শুধু বকুনি ঘেঁটু দেবে খোস চুলকানি। ঘেঁটু গাছ চার থেকে ছ ফুট অবধি লম্বা হয়। পাতা সাত থেকে আট ইঞ্চি লম্বা। ফুল সাদা, মাঝে লাল রং থাকে। পাতা খসখসে, ফুলে মিষ্টি গন্ধ আছে। ঘেঁটু গাছের স্বাদ তিতা, তাই কৃমিনাশক হিসাবে ব্যবহৃত হয়। পৌরাণিক কাহিনীতে ঘণ্টাকর্ণ হল শিবের চেলা। ঘণ্টাকর্ণকে লোকে ঘেঁটু ঠাকুর নামে ডাকে। কেউ বলেন সূর্য ধর্ম ঠাকুরের লৌকিক রূপ। কিছু জায়গায় ঘেঁটুকে চর্মরোগের দেবতাও বলা হয়। ফাল্গুন সংক্রান্তির দিনকে ঘেঁটু সংক্রান্তি বলা হয়। একসময় ঘেঁটু গানের রেওয়াজ ছিল। ঘেঁটু পুজোর দিন সন্ধেবেলা ছোটরা কাগজ ও কঞ্চি দিয়ে দোলা বানিয়ে ঘেঁটু ফুল ও প্রদীপ দিয়ে ঘেঁটু ঠাকুরকে নিয়ে সাজিয়ে বাড়ি বাড়ি ঘোরাতো এবং গান গাইতো। ধামা বাজা কুলো বাজা, দাঁড়ে এলো ঘেঁটু রাজা।